Hello everyone, this is Moitry, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। লাস্ট ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমরা জাস্ট এসকেএস ইন থেকে এসেছি এন্ড এসকেএস ইন থেকে এসেই একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বের হয়ে গিয়েছি আরেকটা জায়গায় ট্যুর দেওয়ার জন্য। এন্ড কি জায়গা তোমরা অলরেডি বুঝে গিয়েছো। সো আমরা আজকে যাচ্ছি হচ্ছে গোপীনাথপুর মেলায়, গোপীনাথ জিও মন্দির, গোপীনাথের পুজো উপলক্ষে। সো গাড়ির মধ্যে আমরা আর কি ইফতারি কিনে নিয়েছিলাম, সবাই মিলে খাওয়া হচ্ছিল, বেশ মজাই লাগছিল। এন্ড সো আমরা আর কি পলিথিন হাতে বেঁধে রেখেছি, কারণ যাতে আমাদের হাতটা আর কি মাখানো না লাগে, কারণ জলের অভাব ছিল। আচ্ছা যাই হোক, তাও সবাই মিলে আর কি আমরা খাচ্ছিলাম ইফতারি, খুব এনজয় করছিলাম। এন্ড এক কারের যাত্রী আমরা দেখতে পাচ্ছি, এক কারে আমরা নয় জন গিয়েছি, নয় জন। আমার কাকা ড্রাইভ করছিল। সো নয় জন মিলে এই কারে। এন্ড আমরা অলরেডি গোপীনাথপুর জিও মন্দিরে পৌঁছে গিয়েছি। আমার আর কি প্রথমবার দর্শন ছিল গোপীনাথপুরে। এন্ড যাদের আর কি এই মন্দির তাদের বাড়িতে আমরা যেহেতু গেস্ট হয়, সো তারপর ওখানে আর কি গিয়েছিলাম। এন্ড মানে সন্ধ্যাবেলা যে প্রসাদ, সেই প্রসাদটা কিন্তু আমরা গিয়েই পেয়েছি, মানে আমরা খুবই লাকি এন্ড সো আর কি লাকি মনে করি নিজেকে। তারপর ওই মূল মন্দিরে গেলাম, মূল মন্দিরে গিয়ে দেখি যে ঠাকুর এখনো আসেনি। এটা নাকি দোলের দিন ঠাকুর আর কি অন্য মন্দিরে, মানে ওখান থেকে একটা কাছে মন্দির আছে ওখানে যায়, আবার এই দ্বাদশীর দিন আর ওই মন্দির থেকে মূল মন্দিরে ঠিক এইভাবে চলে আসে। এটা আর কি আহ ঠাকুর আসছিল না, এটা অন্য ঠাকুর আসছিল, বাট মূল ঠাকুর আর কি পরে আসবে, কিন্তু আমরা সেই সময় আর কি ছিলাম না, আর কি দেখতে পারিনি। এই মন্দিরে অনেক ইতিহাস আছে, প্রায় শত বছরের পুরনো ইতিহাস। এখানে নাকি যে যা মানত করে তাই নাকি আর কি আহ ফলে যায়। এন্ড এখানে দিনে নাকি অনেক অনেকগুলো অন্নপ্রাশন হয়, অনেক কিছু মানে হয়, খুবই আর কি জাগ্রত মন্দির যা আর কি শোনা হয়। এইভাবেই কিন্তু এই যে বুকের উপর নেওয়া হয় আহ ঠাকুরকে নিয়ে এই মন্দির থেকে মূল মন্দিরে নিয়ে যাওয়া হয়। এন্ড এখানে গিয়ে তারপর মেলা বসেছিল, শত শত বিঘা জমির উপর অনেক দোকান, অনেক দোকান মেলা বসেছিল। এন্ড তারপর মূল মন্দিরে যাই, মূল মন্দিরে গিয়ে দেখি যে ঠাকুরকে বের করে বের করার আর কি প্রস্তুতি চলছে, একটু পরেই বের করে নিয়ে যাবে। বাট আমাদের হাতে সময় ছিল না, মানে আমরা অনেক রাত হয়ে গিয়েছিল। এন্ড বুঝতেই তো পারছো আমরা সব ছোট ছোট মানুষ গিয়েছি, আমাদের বেশিক্ষণ থাকা উচিত ছিল না। তারপর আর কি প্রথমবার গোপীনাথপুর জিও মন্দির একটু মানে দেরি করেছি আমরা। তারপর আমরা মেলায় প্রবেশ করি, মেলায় প্রবেশ করতেই দেখি দুই ধারে দোকান বসেছে, শত শত দোকান। এন্ড যেহেতু এই মেলাটা এক মাস আর কি লাস্টিং করে, সো দেখতে পাচ্ছ অত ভিড় নেই, কারণ এক মাস যেহেতু মেলা, মানে মানুষ দেখতে দেখতে আর কতই দেখে। তারপরে আমরা আর কি পুরা মেলা দেখতে পারিনি, আমরা আর কি এক সাইড দিয়ে ঢুকে এক সাইড দিয়ে বের হয়ে গিয়েছি, এমন একটা অবস্থা। আমরা আর কি ডান দিক দিয়ে একটা গলির ভিতরে এদিক দিয়ে ঢুকি, আর এখানে দেখি খাবারের স্টল টল আছে, ওইদিকে বেডশিটের স্টল, মানে এমন কোনো দোকান নাই যে এখানে নাই, প্রত্যেকটা দোকান খুব সুন্দরভাবে সারিভাবে ছিল। তারপর আমার ভাইয়ের জন্য আমার কাকা আর কি খেলনা কেনেন, মানে ছোট ভাইয়ের জন্য। দেন আমরা বের হয়ে যাই, বের হয়ে দেখি ঠাকুর অলরেডি বের করে ফেলেছে, একটু পর আর কি মূল মন্দিরে যাবে। সো ওইটা দেখার সৌভাগ্য হলো না, কিন্তু দর্শন করতে পেরেছি। আর খুব সুন্দর একটা দিনে আমরা গিয়েছি, আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। এন্ড সো ইয়া, আজকে ভিডিও পর্যন্ত। কে কে গোপীনাথপুরে গিয়েছো অবশ্যই কমেন্ট জানাবে, এটা কিন্তু জয়পুরহাটে। এন্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এন্ড এই লম্বা ভিডিও দেখার জন্য thanks for watching, bye bye.